শুধুই আসুন আজকে জেনে নিই appendics সম্পর্কে। এমন কোনো মানুষ নেই যিনি appendicitis এর ভয়ে সাফার করেন না। আসুন একটু ভয়টি ভেঙে দিই, appendics কোথায় থাকে এবং এটির কি কাজ একটু জেনে নিই। চলুন ছবির মাধ্যমে জেনে নিই। এটি হচ্ছে দেহঘড়ি, এটি পেট। appendics থাকে ডান দিকে নিচের দিকে, এই যে ছোট অংশটি, এইটি ছোট একটি কেঁচোর মতো, 3 ইঞ্চির মতো লম্বা। আর একটু বড় করে দেখলে দেখুন এটি হলো বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত এখান থেকে আসছে, এটি জয়েন্টের শুরুতেই বৃহদান্ত্রের একটি ছোট অংশ, এইটি appendics, কেঁচোর মতো অনেকটা। বিভিন্ন পজিশন হতে পারে, উপর দিকে থাকতে পারে, পেছন দিকে থাকতে পারে, সামনের দিকে থাকতে পারে, কিন্তু appendics সাধারণত একটি হয়ে থাকে। appendics ইনফ্ল্যামেশন হয়ে গেছে, রেড হয়ে গেছে। এটির প্রয়োজনীয়তা কি? appendix এর আসলে শরীরে কোনো প্রয়োজন নেই, এটি এমন কোনো কাজ নেই যেটি আমাদের শরীরে কাজে লাগে। বিধাতা দিয়েছেন, এক সময় শরীরে ছিল কাজে, এখন আর কাজে লাগতেছে না, কিন্তু এটি প্রবলেম করতে পারে। যেমন ধরুন appendicitis, এখানে যদি প্রদাহ হয়, ডান দিকে তলপেটের নিচে প্রদাহ হয়, এটি খুব মারাত্মক একটি রোগ। যদি প্রদাহ হয় সার্জারি ছাড়া সাধারণত কোনো চয়েস থাকে না। এটি প্রদাহ হলে এটি ফেটেও যেতে পারে, এটি শরীরে কোনো কাজেই আসে না। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, www.drferdous.com। টেলিমেডিসিনের মাধ্যমেও আমরা কনসালটেশন দিয়ে থাকি, আমাদের ওয়েবসাইটে একমাত্র ভরসা সেই ক্ষেত্রে। শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।